Hello everyone, good morning and welcome back to my channel. তো আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর, আর আজকে আমরা যাচ্ছি পুরীর আশেপাশের মন্দিরগুলো ঘুরতে। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি, সকাল সকাল একদম বেরিয়েও পড়েছি। চলো এবারে যাওয়া যাক। প্রথমেই আসছি আমরা ওমকারেশ্বর মন্দিরে। এইটা এই মন্দিরটা কিন্তু আমি আগের বারেও আসছিলাম, যেহেতু মার মায়েদের আসা হয়নি সেই জন্য আবার এখানে আসা হলো। আগেরবারে যখন আসছিলাম জানো তো, এই চাকাটা আমরা কেউ দেখতেই পাইনি। তো এটা ছিল কিন্তু মন্দিরে, মন্দিরে সবসময় থাকে এই চাকাটা। দেখছি সবাই ঘোরাচ্ছে, ঘোরালে নাকি ভালো, সেই জন্য আমরাও ঘুরিয়ে নিচ্ছি এখন।
হয়ে গেছে মনুকে করতে বল, আমরা জন করবো।
এনে ধর মনো,
আর কি দেখতে দেখতে
চলে এসো চলে এসো আমরা। না মা গড় করে নিবে, মা গড় করে নাও এইটা চাকাটাই।
জুম করে রেখেছে কেন? এটা জুম না, এটাই জুম হয়ে যাচ্ছে।
আচ্ছা হোক না।
মন্দিরের ভেতরে এবারে এই নতুন জিনিসটা হয়েছে। আমাদের ঠাকুর দর্শন তো হয়ে গেছে আর মন্দির ঘোরাও খুব ভালোভাবে হয়ে গেছে। তো এখন আমরা একটু লেবু শরবত খাচ্ছি সবাই মিলে বসে বসে। তারপরেই দেখতে পাচ্ছ চলে আসছি আবার গুপ্ত বৃন্দাবনে। তো আমার মায়েরও অনেক ইচ্ছে ছিল গুপ্ত বৃন্দাবন যাওয়ার। আমি তো যেহেতু আসছি, আমার থেকেও বেশি আমার মা, দিদি, বোনের আর বোনপোর বেশি এক্সাইটেড ছিল। তো যাই হোক, এই যে দেখো এখন আমরা ঢুকছি।
শোনা।
এই দিকের সাইডটা আগের বারে আসাই হয়নি, সেই জন্য এইবারে আমরা পুরোটা খুব ভালোভাবে ঘুরেছি, কারণ এলাকাটাও অনেকটা বড়, তো সেই জন্য বুঝতে পারিনি প্রথমবারে।
রাধাকৃষ্ণ আছে দেখো, এই তো দুটো।
না শোনা। হুম, ওই জলটা কি কুমির থাকে নাকি?
বাবু কি বলছো তুমি?
জলটা নামা যাবে না।
হ্যাঁ ওই দেখ গোপাল, দেখ একটা গোপাল আবার ভেসে আছে।
দেখো শোনা, দেখো শুয়ে গোপাল শুয়ে আছে।
মা দেখো একটা গোপাল ভেসে আছে।
কোথায়?
ওই তো ওই তো পাতায় শুয়ে আছে গোপাল।
হ্যাঁ। আসুন পাতায়।
আছে শ্রীকৃষ্ণ এখানে মোহিনী রূপে।
হুম, এইখানটাই ভালো করে দৃশ্যটা তুলো।
ভালো লাগছে না
উপর দিয়ে তোলো, তুমি উপর দিয়ে নয়, এই ক্যামেরাটা এখানটা দিয়ে করো না তুমি, ক্যামেরাটা এটা তাহলে এটা
এরকম করে? এই দেখো গরুর দেবকে ওর মেসো এরকম করে তুলে দেখাচ্ছে, ও দেখতে পায়নি বলে ঠিক করে দেখতে পাচ্ছ?
বাবু এদিকে দেখো, ময়ূর দেখো। হুম, হ্যাঁ দেখো হাতি।
হ্যাঁ
হুম,
এদিকে আছে পরশুরাম।
ব্রহ্মা। পশু।
চলো এবারে চলো।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।